ঈদ স্পেশাল ভিডিও কিন্তু শুরু হয়ে গেছে রাকিব ভাইয়ের, মাত্র বারোশো টাকায় রানিং
বারোশো টাকা হলে রানিং পেয়ারটা কালেকশন করতে পারবেন।
লাহোরি।
হচ্ছে মাদি ভাই, এইটা নর।
এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা নিচেটা নিচে করবে।
জি ভাই, হ্যাঁ, নিজেরটা নিজে না করলে টাকা রিটার্ন ভাই।
পেয়ারটা মাত্র এগারোশো।
মাত্র এগারোশো টাকা ভাই। আজকে কোনো ব্যবসা নাই ভাই, অনেক কবুতরের লস ভাই, কন্টিনিউ ভাই।
আজকে কোনো ব্যবসা নেই, অনেক ভাই
এই যে
পাগলা কারে বলে দর্শক, খাঁচায় তো দেখছেন দেখছেন রাকিব ভাইয়ের হাতেও টাকা শুরু করে দিচ্ছে।
জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই।
দুই পেয়ার
হ্যাঁ ভাই, এটা টাকায়ও ঠকবে না, জিনিসও ঠকবে না। কোন বারোশো টাকা, বারোশো টাকা ভাই, না ঠিক বারোশো টাকা ভাই।
কত কত ভুল শুনলাম? পোমানিয়ান পটার মাত্র তিনশো টাকা, তাও এক্সিবিশন একটা মাদি চারশো টাকা দর্শক, অ্যান্ডালুজিয়ান রেসার নর দুইশো তিনশো চারশো পাঁচশো টাকার কবুতর।
হ্যাঁ, আজকের ভিডিও যে মিস করবে।
আসসালামু আলাইকুম, কেমন আছি?
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে, যে যে অবস্থানে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ঈদ কিন্তু খুবই সন্নিকটে, তো সবাই গরু কিনা নিয়ে ব্যস্ত হয়ে যাবে। তো ঈদের আগে আজকের যে ভিডিওটা খুবই স্পেশাল, মানে খুবই স্পেশাল, যেটা হচ্ছে কি আপনারা ভিডিওটা ভিতরে ঢুকলে বুঝতে পারবেন এমন এমন দামে এমন এমন কিছু কবুতর থাকবে যেগুলো আসলে বলার মতো না। আমার ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। রাকিব ভাই, প্রথমেই
হ্যাঁ ভাই, এক পেয়ার লাহোরি রানিং ভাই।
লাহোরি রানিং পেয়ার, এটা নর, এই যে মাদি, ডিম বাচ্চা করা একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ রানিং পেয়ার ভাই, এইটা নর ভাই। হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই। হ্যাঁ ফুল ফ্রেশ ভাই।
কত চান পেয়ারটা আজকে?
ভাই পেয়ারটা কেউ যদি নেয় আজকে মাত্র বারোশো টাকা ভাই।
লাহোরি, ব্ল্যাক লাহোরি।
হ্যাঁ লাহোরি বারোশো টাকা। হ্যাঁ ব্ল্যাক লাহোরি বারোশো টাকা ভাই।
দর্শক ঈদ স্পেশাল ভিডিও কিন্তু শুরু হয়ে গেছে রাকিব ভাইয়ের, মাত্র বারোশো টাকায় রানিং
বারোশো টাকা হলে রানিং পেয়ারটা কালেকশন করতে পারবেন,
লাহোরি। দর্শক ইউরোপিয়ান লাহোরি, ওই যে দেখেন দর্শক, এই হাত উঠে গেছে, একদম টেম করা মাশাআল্লাহ, মাত্র বারোশো।
ইউরোপিয়ান লাহোরি ভাই, মাত্র বারোশো টাকা। আর এইটার বিশেষত্ব হচ্ছে এইটা আজকে আমার এক কাস্টমার অনেকগুলো কবুতর পাঠাইছে, এই পেয়ারটা উনি আমার কাছ থেকে বাচ্চা কিনছিল, আজকে রানিং করে তারপর পাঠাইছি ঈদের আগে যে ভাই কিছু কবুতর বিক্রি করে দেন,
আচ্ছা, আজকে রানিং হয়ে গেছে। আচ্ছা দর্শক, মাত্র বারোশো টাকায় ইউরোপিয়ান লাহোরি।
মাত্র বারোশো টাকা।
বড় ভাই, ক্রিমবার beauty Running pair.
হ্যাঁ ভাই, হ্যাঁ ক্রিমবার beauty running pair ভাই। হ্যাঁ রানিং পেয়ার ভাই।
দর্শক দেখ, দাম শোনার আগে আমরা কোয়ালিটিটা দেখাবো।
ভাই দাম আজকে কবুতর হবে সব দামের উপর কথা ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই।
ক্রিমবার বিউটি,
হ্যাঁ ক্রিমবার বিউটি রানিং পেয়ার মাত্র পঁচিশশো টাকা।
জিরাফ গলা তোতা শেপ, কালারটা দেখছেন দর্শক, একেবারে ক্রিমবার কালার, ওভারলাইট, একদম তোতা শেপের কবুতর।
হ্যাঁ হ্যাঁ তোতা শেপ ভাই মাত্র পঁচিশশো টাকা, মানে ওভার লাইট ক্রিমবার ভাই।
নরমাদি কোনটা বড় ভাই?
ভাই নট হচ্ছে গিয়ে এই যে পিছনেরটা, সামনেরটা হচ্ছে মাদি ভাই, এইটা নট.
এটা নর, এটা মাদি।
জি ভাই, হ্যাঁ নিজেরটা নিজে না করলে টাকা রিটার্ন ভাই,
ডিম বাচ্চা নিচেটা নিচে করবে। দর্শক নিজেরটা নিজে না করলে টাকা রিটার্ন, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা ভাই।
এখনো চার হাজার সাড়ে চার হাজার বিক্রি হয় ক্রিমবার বিউটি।
ভাই মাসকে মাত্র পঁচিশশো টাকা ভাই।
আজকে রাকিব ভাই কি মনে করে দিল কিছুই বুঝলাম না, তবে এতটুকু বুঝলাম যে ঈদ স্পেশাল ভিডিও রাকিব ভাই শুরু করে দিছে, মাত্র পঁচিশশো টাকায় ক্রিমবার বিউটি।
বড় ভাই বোম্বাই ইন্ডিয়ানটা না লোকালটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ সাদা বোম্বাই ভাই, এটা ইন্ডিয়ানটা ভাই।
ইন্ডিয়ান বোম্বাই। দর্শক ঝুটিটা দেখছেন, এটা নটটা, এটা মাদিটা, একদম ডিম বাচ্চা করা।
জি ভাই, এটা নর, এটা মাদিটা ভাই। হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই,
দর্শক একদম প্লেন হোয়াইট একেবারে মাশাআল্লাহ,
মানে বিন্দু পরিমাণ কোথাও মানে খুদ নাই ভাই। এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র এগারোশো টাকা ভাই।
খুদ নাই। এগারোশো
আজকে বললাম না, মানে দামে কথা বলবে ভাই। হ্যাঁ এগারোশো টাকা সাদা বোম্বাই ভাই।
এগারোশো টাকা রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার ভাই।
এটা কি করতেছেন?
ভাই এটা কিচ্ছু করতেছি না আজকে ভাই, বললাম না সারা বছর ব্যবসা করি ভাই, দুই ঈদের যে কয়টা চ্যানেলে ভিডিও দিই প্রত্যেকটা চ্যানেলে একটা একটা করে অফার দেওয়ার চেষ্টা করি ভাই।
আচ্ছা পেয়ারটা মাত্র এগারোশো।
মাত্র এগারোশো টাকা ভাই। আজকে কোনো ব্যবসা নাই ভাই, অনেক কবুতরের লস, মানে বিক্রি হয় না দেখা লসটা ভাই, এটা দর্শকদেরকে দেওয়া।
আজকে কোনো ব্যবসা নেই, অনেক কবুতর লস আছে। এটা দর্শকদের ভালোবাসা, ভালোবাসা।
হ্যাঁ ভালোবাসা ভাই, মাত্র এগারোশো টাকা হোয়াইট বোম্বাই।
মাত্র এগারোশো টাকায় হোয়াইট বোম্বাই দর্শক, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। বড় ভাই অ্যান্ডালুজিয়ান বুখারিয়া,
হ্যাঁ ভাই, অ্যান্ডালুজিয়ান বুখারা ভাই, হাঙ্গেরিয়ানটা ভাই, বিগ সাইজ ভাই, দেখেন ভাই, চোখ থাকবে না কেন ভাই?
চোখ আছে তো? দর্শক দেখছেন কোয়ালিটি দেখছেন, ফুল অ্যান্ডালুজিয়ান।
জি ভাই,
মাথার টোপটা দেখেন দর্শক, ফুলটা কি সুন্দর মাশাআল্লাহ। ফুল অ্যান্ডালুজিয়ান তো না?
হ্যাঁ ফুল ভাই, দেখেন না ভাই আপনি, আমি তো আর লুকাইয়া রাখি নাই কোনো কিছু
অ্যান্ডালুজিয়ানের ভিতরে কোনো সাদা টাদা নাই। দেখেন তখন কোনো লুকানো জুকানো নাই, কোনো কিছু নাই। যে দেখেন ফুল অ্যান্ডালুজিয়ান একেবারে সেম টু সেম কালার। কত চান ভাই পেয়ারটা?
ভাই। এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা ভাই।
হুম
হ্যাঁ হ্যাঁ অ্যান্ডালুজিয়ান বুখারা ভাই, মাত্র দুই হাজার।
অ্যান্ডালুজিয়ান বোখারা, অ্যান্ডালুজিয়ান বোখারা মাত্র দুই হাজার টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা না করলে টাকা দিতাম
দর্শক এগুলা কিন্তু ডিম বাচ্চা করে এবং নিজের ডিম বাচ্চা নিজেই করে, অনেক বুখারা আছে, এটা নিশ্চিন্তভাবে নিতে পারেন। অনেকে ভাবেন যে ভাই চেহারাই তো দেখে না, এটা আল্লাহর প্রদত্ত জিনিস। এগুলো যদি চেহারা মানে চোখে না দেখতো তাহলে এত বড় হইতো না।
ভাই। যখন ব্রিডিং করবে তখন হচ্ছে গিয়ে পায়ের ফেদার গুলা কেটে দিতে হবে।
কেটে দিবেন।
হ্যাঁ
দেখেন পায়ের মুজাগুলা দেখেন কত বড় বড় সাইজের। তো পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই।
বড় ভাই
হ্যাঁ ভাই, চোখের গিয়ারটা দেখান ভাই।
দর্শক চোখের গিয়ারটা দেখেন, এদের হাতেই ডাকে।
আর এই যে দেখেন, হ্যাঁ হাতেই ভাই।
দর্শক ডাকা অবস্থায় ঝোলটা দেখছেন হাতেই কিন্তু। দর্শক দেখেন, দেখেন কোয়ালিটি দেখেন, গিয়ারটা দেখেন, পেটের ঝোলটা দেখেন। কি কবুতর ভাই এটা?
ভাই এটা হচ্ছে গিয়া গ্রানাডিনো নর ভাই।
গানাডিনো নর। দর্শক দেখেন খালি ওরে ঝোল, ওরে অ্যাক্টিভ, প্লেন হোয়াইট।
হ্যাঁ প্লে একদম ফুল হোয়াইট ভাই।
দর্শক এটা কিন্তু নিজের বাচ্চা নিজে। এই কি ব্যাপার রাকিব ভাই, চরিত্র তো ভালো না ভাই?
ভাই না ভাই, চরিত্র যে হাতে ডাকে তার চরিত্র কতটুকু ভালো হইতে পারে ভাই সেটা বুঝা যান ভাই।
ভালো হইতে পারে। আচ্ছা দর্শক যেটা বলছিলাম, এটা কিন্তু নিজের ডিম বাচ্চা নিজে করে। এটার এটা হচ্ছে দেখেন মুখের নিচে দেখবেন একটু ময়লা আছে, যেগুলো সাদা কবুতর নিজের বাচ্চা নিজে করে, এটার মুখের নিচে ময়লা থাকে। একদম ফুল ব্রিডিং মুডে আছে।
ফুল ব্রিডিং মোডে আছে ভাই।
বড় ভাই কত চান?
ভাই এই নটটা কেউ যদি নেয় আজকে মাত্র সাড়ে চার হাজার টাকা ভাই, সাড়ে চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। স্প্যানিশ পটার কি যেন বললেন, গানাডিনো, গানাডিন লাল গিয়ারের গানাডিনো নর, একদম প্লেন হোয়াইট।
এটা গ্রানাডিনো নর ভাই, লাল গিয়ারের ভাই।
মাদিটা বেচবেন?
ভাই মাটিটা হচ্ছে গিয়া আমেরিকান ডোমেস্টিক হাই ফ্লাইং ভাই, হাই ফ্লাইং।
আমেরিকান ডোমেস্টিক হাই ফ্লায়ার মাদি, ইয়েলো কালারের।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ইয়েলো কালারের ভাই।
কত চান মাদিটা?
ভাই মাদিটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র তেরোশো টাকা ভাই।
কিভাবে দর্শি দেখছেন, তারপরও নট ডাকে।
ভাই ওরে মানে হাতে ধরলেও ডাকবে ভাই।
আচ্ছা, মাদিটা কত চাইলেন?
ভাই মাদিটা মাত্র তেরোশো টাকা আর নটটা মাত্র সাড়ে চার হাজার টাকা ভাই।
তেরোশো টাকা দর্শক, নটটা মাত্র সাড়ে চার হাজার টাকা। এরকম একটা চরিত্রহীন নট যদি আপনার ঘরে রাখেন, ঘরটা এমনিতেই আলোকিত হয়ে যাবে, আর লাইট কেনা লাগবে না।
মানে লাইট কিনা লাগবে না, আর কন্টিনিউ ভাই, কন্টিনিউ, হ্যাঁ কন্টিনিউ ডাকে।
ডাকেই।
একটা জিনিস আপনাদেরকে দেখাই, অনেক আহ এই জিনিসটা ভাই একটু ফ্যানটা একটু ক্লোজ করে দেন, নাহলে হঠাৎ
হুম, দেখেন দর্শক, আমরা দেখাবো। দাঁড়া দাঁড়া ভাই, তো হাতেই ডাকে ভাই,
ভাই কন্টিনিউ ভাই। এই যে
পাগলা কারে বলে দর্শক। খাঁচায় তো দেখছেন দেখছেন রাকিব ভাইয়ের হাতেও ডাকা শুরু করে দিছে।
ওরা এইভাবে দিলে এখানেই ব্রিডিং দিয়ে দিবে ভাই, হ্যাঁ এখানেই ব্রিডিং দিয়ে দিবে।
মাশাআল্লাহ, এখানে ব্রিডিং দিয়ে দিবে না দর্শক। যারা পছন্দ করেন বা যাদের প্রয়োজন অপ্রয়োজন, যে এই কবুতর স্প্যানিশ পটার নিতে চাইলে এটা নিয়ে নিতে পারেন, কাজের একটা জিনিস দর্শক। মাদি না থাকলেও নটটা নেন, ঘরটা এমনিতেই আলোকিত হয়ে যাবে।
এই যে দেখছেন?
একদম কি সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ, দেখতেই ভালো লাগতেছে, হাতের উপরে ডাকতেছে। ঠিক আছে রাকিব ভাই, স্ট্রবেরি
হ্যাঁ ভাই, হ্যাঁ স্ট্রবেরি পুতুল ভাই।
পুরাই পুতুল দর্শক। দেখেন গিয়ারটা দেখছেন, গিয়ার তো আরো বাড়বে।
হ্যাঁ ভাই আরো বাড়বে, মাত্র এক পরের বেবি ভাই।
বয়স কেমন? এক পরের বেবি এরকম গিয়ার
হ্যাঁ হ্যাঁ এক পরের বেবি এরকমের গিয়ার ভাই।
দর্শক দেখেন। শর্ট ফেস না, ব্ল্যাক শর্ট ফেস দর্শক, স্ট্র মাত্র ব্ল্যাক শর্ট ফেস
হ্যাঁ ভাই, ভাই মাত্র সাতশো টাকা ভাই, সাতশো টাকা ভাই। আজকে মানে দাম মানে অনেকে ভাবতে পারে কি ব্যাপার এরা কি মানে শুধু শুধু ব্লগিং করতেছে, না ভাই মাত্র সাতশো ভাই।
মাত্র সাতশো টাকায় দর্শক।
হ্যাঁ মাত্র সাতশো টাকায়,
যত বড় হবে তত গিয়ার শুধু লাল হইতেই থাকবে দর্শক। মাত্র এক পরের বাচ্চা, গিয়ারটা খালি খেয়াল করেন, দেখছেন কি আসছে গিয়ার, আরো সুন্দর হবে, একদম ট্রিপল ফোরটি ফোর ফোরটি হয়ে যাবে, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা ভাই।
রাকিব ভাই, ব্ল্যাক বিউটি
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বললাম না আজকে ভিডিও স্পেশাল, হ্যাঁ চলতেই থাকবে ভাই।
চলতেই থাকবে দর্শক। ব্ল্যাক বিউটি, এটা নর, পাইটটা মাদি,
এইটা নয়। হ্যাঁ আর এই যে এই সামনের মাদিটা সামান্য একটু কানি আছে, হালকা একটু কানি আছে, এটা মাদি।
হালকা ধরাই যায় না দর্শক। মাদি ডিম বাচ্চা ক্লিয়ার আছে।
হ্যাঁ মাদি, হ্যাঁ ডিম বাচ্চা ক্লিয়ার আছে ভাই।
আচ্ছা, দুই পেয়ার বিউটি কত চান?
হ্যাঁ দুই পেয়ার বিউটি ভাই।
দুই পেয়ার একসাথে?
ভাই দুই পেয়ার বিউটি কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা ভাই।
দুই পেয়ার, এক পেয়ারের দামই তো তিন হাজার টাকা আছে, আপনি দুই পেয়ার পঁচিশশো, মাত্র পঁচিশ।
হ্যাঁ দুই পেয়ার পঁচিশশো টাকা ভাই। ওইটা ওই হিসাব করে লাভ নাই, মাত্র পঁচিশশো টাকা ভাই। আর এইটা ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, মাদি ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
মাদি ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি।
আর এটা তো পাইট মাদি, এই দুইটা হচ্ছে নর দর্শক, সবগুলো জোড়ায় জোড়ায় সেট করা আছে, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ পাইক মাদি, হ্যাঁ এইটা নর। হ্যাঁ সবগুলো জোড়া জোড়া
ঈদ স্পেশাল ভিডিও দর্শক, রাকিব ভাইয়ের কিন্তু স্টার্ট হয়ে গেছে দর্শক। যে আগে টাকা পাঠাবেন কবুতর কিন্তু তার, ওই পাঠাচ্ছি পাঠাবো এরকম কোনো কথা নাই, এরকম কোনো অপশন নাই,
না, এরকমের অপশন নাই ভাই। ভাই ওই রাখেন, রাখবো, আমি প্রবাসে থাকি ভাই, আমার এক ঘন্টা দেরি হবে, যে আগে টাকা পাঠাবে কবুতরটা।
কবুতর তার, এটাই হচ্ছে কথা দর্শক। কারণ আপনারা মনে কষ্ট নেবেন না, এরকম অনেকে এরকম করে নিবে বলে আর নেয় না, পরে বিক্রিও হয় না, আরেক বিপদ এটা।
না ভাই,
তো টাকা যে পাঠাবেন কবুতর তার,
আমি এক কাস্টমারের ডিরেক্ট বলে দিছি আপনার কাছে আমি কবুতর বিক্রি করব না ভাই, এমনও বলছি ভাই।
এরকম আর কি। তো যে আগে টাকা পাঠাবেন কবুতর তার, দুই জোড়া মাত্র পঁচিশশো টাকা। বড় ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ক্রিম বার লেসার ভাই।
ক্রিমবার রেসার বাচ্চা।
জি ভাই, ক্রিম বার, হ্যাঁ বাচ্চা ভাই।
দর্শক যারা রেসারের বাচ্চা খুঁজতেছেন যে রেস করাবেন, ট্রেনিং করায়, এই যে রাকিব ভাই নিয়ে হাজির হয়ে গেছে আপনাদের ক্রিম বার রেসার। রানিং পেয়ার কেমন দাম সেটা তো আপনারা খুব ভালোভাবে জানেন, তবে জানবো রাকিব ভাই আজকে কি দেয়।
ভাই মাত্র পনেরোশো টাকা,
মাত্র ক্রিমবার রেসার, ক্রিমবার রেসারের বাচ্চা দর্শক মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ভাই। হ্যাঁ ক্রিম বার রেসার ভাই মাত্র পনেরোশো টাকা।
এগুলা নিজের খাবার নিজে খায় তো ভাই, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ নিজের খাবার নিজে খায় ভাই। না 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 ভাই, এক পর হয়ে গেছে ভাই,
কোন এক পর হয়ে গেছে, চিচি করতেছে, নিজের খাবার নিজে খায়। সো ট্রেনিং করাবেন আর খালি রেস করাবেন, মাত্র পনেরোশো টাকায়।
মাত্র পনেরো, মাত্র পনেরোশো টাকা ভাই।
ওকে বড় ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা হচ্ছে গিয়ে ব্লুবার স্প্যানিশ নর ভাই, নর নর ভাই।
ব্লুবার স্প্যানিশ পটার নর। স্প্যানিশ পটারের ঝোল কি এরকমই ঝুলে?
ভাই এ সব আমার কাছে ভাই টপ কোয়ালিটি সব সময় ইনশাআল্লাহ আল্লাহর রহমতে থাকে ভাই।
ওরে একদম কোয়ালিটি দেখছেন। মল্টিং আছে নটটা না?
হ্যাঁ মল্টিং এ আছে ভাই।
মল্টিং আছে দর্শক, এই কারণে একটু ময়লা ময়লা লাগতেছে, কিন্তু পশমগুলো গজায় যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে।
জি ভাই।
যদি বড় হয়ে যায় তাহলে দেখতে দেখবেন কত সুন্দর লাগে। কত চান ব্লুবার নটটা?
ভাই এই নটটা কেউ যদি নেয় মাত্র পনেরোশো টাকা ভাই, একদম ভাই।
একদম।
এই যে এমন পনেরোশো টাকা দেওয়ার পরে আপনি এরকম হিরিক দিলেন কেন ভাই?
ভাই আজকে তো স্পেশাল একটা ভিডিও আসছে, একটু লাড়াচাড়া দিবেন।
ভাই ভাই এইটা মানে পনেরোশো টাকাই তো হিরিক পয়রা যাওয়ার কথা ভাই।
আচ্ছা দর্শক, মাত্র পনেরোশো টাকা এই স্প্যানিশ পটার নর, ঝোলটা দেখছেন দাঁড়ায় আছে, তাতে কি সুন্দর ঝোলে।
আরো পঞ্চাশ টাকা কম আপনি বলছেন, কি কম, চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই।
চোদ্দশো পঞ্চাশ টাকা দর্শক স্প্যানিশ পটার নর। দর্শক যারা প্রপারলি ডাকটা দেখতে পারেন নাই পটার, স্প্যানিশ পটার নরের, এই যে দেখেন, এই হচ্ছে ওর আসল ডাক। ও নিজের খাঁচায় চলে আসছে, তার আসল চেহারাটা দেখা ফেলতেছে।
মানে মানে নিজের ঘরে ভাই ও ওই যে গলিতে কুত্তা ও বাঘ, ওর ওর ব্যাপারটা হচ্ছে এইরকমের ভাই।
আচ্ছা এরকম অবস্থা দেখছেন, এই যে ডাকটা দেখেন, যারা ডাক দেখতে পারেন না ঠিক মতো, এই যে ডাকটা এখনই দেখে নেই, ফাটায় ফেলতেছে একেবারে। বড় ভাই রেসার
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
কি কালার ভাই এটা?
এটা ওপাল ভাই।
Opal colour, ওপাল।
হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে গিয়া কি ভাই, এটা কিন্তু আপনার সামনে অ্যাক্সিডেন্টটা ঘটছিল, ওই যে আমার উপরের ফ্যানে এসে,
জি জি জি, এই যে উপরে ফ্যানটা ছুটে গিয়ে উপরে ফ্যানটা বাড়ি খেয়েছে না, এখন তো ঠিক হয়ে গেছে।
হ্যাঁ কিন্তু এই যে পুরোপুরি সুস্থ।
এই যে দেখেন পুরোপুরি ঠিক হয়ে গেছে দর্শক দেখেন।
এই যে এটা মাদিটা না, অপাল বার,
হ্যাঁ এটা মাটিটা, হ্যাঁ ওপাল বার, আর নর হচ্ছে গিয়ে ওপাল চেকার ভাই।
অপাল চেকার দর্শক, রানিং পেয়ার, ডিম বাচ্চা খুব সুন্দর করবে।
হ্যাঁ রানিং পেয়ার ভাই। হ্যাঁ ডিম বাচ্চা নিজেদেরটা নিজেরা করে, এদের বাচ্চাও বিক্রি করছি আমি ভাই।
এদের বাচ্চাও বিক্রি করছেন না, আজকে একটু ডিসকাউন্ট হবে নাকি?
হ্যাঁ ভাই মাত্র পঁচিশশো টাকা জোড়াটা, মাত্র দুই হাজার টাকা জোড়া জান।
অপাল বার, অপাল রেসার মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ ওপাল রেসার মাত্র দুই হাজার টাকা ভাই। হ্যাঁ মাত্র দুই হাজার টাকা ভাই। নটটা নটটা একটু ধরে দেখাবো নাকি ভাই?
নিজের ডিম বাচ্চা নিজে করবেন? হ্যাঁ অবশ্যই দেখা দেন, আমরা টাকা দিয়ে নিব।
ভাই
অপাল রেসার, মিলি রেসার এর চাইতে বেশি বিক্রি হয়।
হ্যাঁ ভাই এই যে দেখেন ব্যালেন্স, এই যে ফেদারের বাইন্ডিং।
এই যে ব্যালেন্সটা দেখেন দর্শক, অপাল চেকার, অপাল চেকার দর্শক, করিও আছে, খালি আপনি শার্টিং এর করি দেখবেন, রেসারের করি দেখবেন না।
হ্যাঁ আর এই যে হ্যাঁ ভাই আমার কাছে আসলে সবসময় আনকমন জিনিসটা থাকবে দেখেন।
এই যে চোখটা দেখেন, আনার চোখের না, আনার চোখের কবুতর দর্শক দেখেন মাশাআল্লাহ, মাত্র অপাল রেসার দর্শক মাত্র দুই হাজার টাকা।
জি ভাই মাত্র দুই হাজার টাকা।
রাকিব ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই কিছু কিছু কবুতরের মাদি লাগে না ভাই ডাকার জন্য ভাই, হ্যাঁ হাতি যথেষ্ট, ওরা এত পরিমাণ হিটে থাকে ভাই।
শুধু হাতেই যথেষ্ট। এই যে দেখেন। আচ্ছা কি কবুতর এটা বড় ভাই?
ভাই এটা হচ্ছে গিয়া গ্রানাডিনো নর ভাই।
গানাডিনো নর। এর আগে একটা দেখাইছিলাম ভাই।
হ্যাঁ ওইটা হচ্ছে গিয়া এইটার ভাই, এটা বড় ভাই, ওইটা ছোট ভাই ভাই।
ভাই আচ্ছা, একই বাবা মায়ের ঘরের সন্তান।
হ্যাঁ হ্যাঁ একই বাবা মার ঘরের সন্তান
ওরে এটাও তো কম না দর্শক দেখেন,
ভাই। এটা কম হবে কিভাবে ভাই?
ওরে সর্বনাশ, দুইটাই ব্যাঙের মতো লাফালাফি করে। কারো কাছে যদি নল লাগে নিয়ে নিতে পারেন। কত চান নটটা?
ভাই এই নটটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র ছিচল্লিশশো টাকা ভাই।
এটা আবার কোন দাম দিলেন ভাই? বড় ভাই দেখে একশো দাম বেশি।
যান পাঁচচল্লিশশো টাকা ভাই।
দর্শক যেইটাই নেন চার হাজার পাঁচশো।
যেটাই নেন চার হাজার পাঁচশো।
এই নটটা নেন চার হাজার পাঁচশো।
আর ও ভাই অল টাইম
এই যে এই যে নটটা নেন অল টাইম দেখেন একাই ডাকতেছে, দেখছেন? এইটাও নেন চার হাজার পাঁচশো, এইটা নিবেন চার হাজার পাঁচশো। যেটা মন চায় সেটা নেন, অবশ্যই উল্লেখ করে দিবেন বড় ভাই না ছোট ভাই।
যেটা হচ্ছে। আর দুই দুইটা নিলে নয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, দুইটা একসাথে নিলে নয় হাজার, ডেলিভারি ফ্রি সমগ্র বাংলাদেশে।
হ্যাঁ নয় ডেলিভারি ফ্রি ভাই। হ্যাঁ সমগ্র বাংলাদেশে
ঠিক আছে দর্শক দেখেন এইটাও কিন্তু হাতে ডাকে।
ভাই। কিছু কিছু জিনিস আছে ডিএনএ, রাজার ছেলে ভাই মনে করেন রাজাই হয়,
হুম দেখেন দর্শক কবুতরটার মানে ঝোলটা দেখেন, ও হাতের উপরে ডাকতেছে, ওর ঝোলটা কিভাবে ঝুলতেছে, এটা কোয়ালিটি কি দেখেন দর্শক
মানে এগুলা হচ্ছে গিয়ে ডিএনএ তে ভাই।
মাশাআল্লাহ।
মানে টাকা দিয়া ভালো একটা জিনিস কেনার চেষ্টা করেন।
টাকায় ঠকেন, জিনিসে ঠকেন না,
জিনিস ভাই এটা টাকায়ও ঠকবে না, জিনিসও ঠকবে না, কোনোটাতেই ঠকবে না।
কোনোটাতেই ঠকবেন না।
মানে ওইটা দেখাইছি ওইটাও হাতে ডাকে, এইটাও হাতে ডাকে, মানে এটা ডিএনএ ভাই।
ডিএনএ দর্শক দেখেন, আমরা আবার দেখাচ্ছি ওই যে নটটা, এটা হাতে ব্রিডিং করতেছে।
এই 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 যে এই যে দেখেন, হ্যাঁ হাতে ব্রিডিং করে ফেলবে ভাই।
দর্শক চিন্তা করছেন কতটা হিটে আছে, ঘরটা এমনিতেই আলোকিত হয়ে যাবে। কারো কাছে সিঙ্গেল নল লাগলে নটটা নিয়ে নেন, এই যে হাতের উপরে ব্রিডিং করতেছে, হাতের উপরে ডাকতেছে, পুরাই চরিত্রহীন মাশাআল্লাহ। ঠিক আছে না ভাই, দেখাইতে তো ভালো লাগতেছে, সরাইতে তো ইচ্ছা করতেছে না।
ভাই এগুলা
রাকিব ভাই সরাইতে তো ইচ্ছা করতেছে না,
জি ভাই। ভাই এগুলা পুতুল, এই যে দাঁড়াইয়া রয়েছে, মনে হইতেছে একটা পুতুল দাঁড়াইয়া রয়েছে ভাই।
অস্থির, একদম একদম অস্থির। ঠিক আছে চলেন ভাই পরের কবুতরটা দেখাই। বড় ভাই এটাও তো একা একাই ডাকে।
হ্যাঁ ভাই। ভাই কবুতর ভাই আমি যে আপনি জানেন আমি কবুতর অল্প বিক্রি করি, কিন্তু সবসময় চেষ্টা করি ভালো জিনিসটা দেওয়ার ভাই, কোয়ালিটি ফুল জিনিস দেওয়ার।
হুম, কোয়ালিটি ফুল একটা জিনিস দেয়।
এই নটটা কেউ যদি নেয় মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা হোমোজিনিয়াস।
মাত্র হোমোজিনিয়াস বোল্ডার শোকিং নর, মাত্র এক হাজার টাকা।
জি ভাই মাত্র এক হাজার টাকা
দর্শক কি দিতেছে আজকে রাকিব ভাই নিজেই জানে না, মানে আন্দাগন্দা একটা দাম বলতেছে, মাত্র এক হাজার টাকায় হোমোজিনিয়াস কালারের শোকিং নর,
ভাই। আমার চোখে কি ঘুম আছে ভাই? দেখেন তো আমি তো সুস্থ সবল রে ভাই, দিয়া দিছি আজকে মাত্র এক হাজার টাকা।
সুস্থ, মাত্র এক হাজার।
এটা হচ্ছে গিয়া শুধুমাত্র ভাই ঈদের আগে যদি আর ভিডিও আসবে না আমার মনে হয়, তো এইটা লাস্ট ভিডিও, যদি কোনোটা থাইকা যায় ঈদের পরে কিন্তু এই দাম হবে না ভাই, মাত্র এক হাজার টাকা।
হুম, আর হবে না তো আজকে মাত্র এক হাজার। কবুতরের টাকা যে আগে পাঠাবেন কবুতর তার। বড় ভাই এটা কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই। ভাই এটা পটার কবুতর, প্রমিনিয়াম পটার ভাই।
পোমানিয়ান পটার।
হ্যাঁ ভাই।
কি কালার বলে এটা?
ভাই এটা হচ্ছে গিয়ে হেনা কালার ভাই।
হেনা কালার। দর্শক এটা নর, টিউবটা দেখছেন দর্শক, এটা মাদি।
হ্যাঁ জি ভাই। জি ভাই ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা, কয়বার ডিম বাচ্চা করছে ভাই এগুলো?
ভাই এটা যার খামার থেকে আনছি উনি বলছে দুইবার করছে ভাই,
দুইবার করছে, মানে একদম ইয়ং বার্ড।
একদম ইয়ং বার্ড।
দর্শক যতদিন বেঁচে থাকবে শুধু সার্ভিসের।
বারোশো টাকা,
কত কত ভুল শুনলাম?
বারোশো টাকা, বারোশো টাকা ভাই। না ঠিক বারোশো টাকা ভাই।
পোমানিয়ান পটার, এটাও কি বিশ্বাসযোগ্য?
হ্যাঁ বারোশো টাকা ভাই। হ্যাঁ এটাই বিশ্বাসযোগ্য ভাই,
পোমানিয়ান পটার দর্শক এরকম টিউবের কবুতর মাত্র বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকা ভাই।
আমি সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ করবো দর্শক, এই দামে কেউ দিবে না। আজকে রাকিব ভাইয়ের মাথা পুরাই নষ্ট হয়ে গেছে, সাথে আপনাদেরটাও নষ্ট করার জন্য আজকের ভিডিওতে
ভাই আমার নষ্ট হয় না, আমার ঠিক আছে, আমি আর কি বছর শেষে একটা অফার দিলাম মাত্র বারোশো টাকা।
দিলাম মাত্র বারোশো। রাকিব ভাই কি দিলেন?
হ্যাঁ ভাই এটা কি জিনিসটা দেখেন তো, চোখটা দেখা
এটা কি চোখ ভাই?
ভাই, এই তো।
ব্লু চোখ।
হ্যাঁ ভাই এই এক মাদি দেখাইলাম ভাই,
আচ্ছা
নটটা দেখাই ভাই।
দর্শক ব্লু চোখ, নটটা নটটাও ব্লু চোখ।
জি ভাই।
ওরে কাঁচা ঠোঁটের কবুতর, রেসার।
হ্যাঁ ভাই এই হ্যাঁ রেসার ভাই, ভাই এটা পাইপ রেসার ভাই।
কি রেসার ভাই এটা? রেড কালারের হোয়াইট রেসার দর্শক, এই
হ্যাঁ রেড কালারের পাইপ ভাই। নর আর মাদি একদম ফটোকপি ভাই, একদম ফটোকপি ভাই।
একদম ফটোকপি। তবে দর্শক এদের
জোড়া জোড়াটার দাম চাইলে ভাই পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা, তারপর কথা নাই, delivery charge free
হুম নিলে তারপর delivery charge free দর্শক। তবে আমি আমার ছোট অভিজ্ঞতা থেকে বলতে চাই, কবুতরটা যা
ভাই। অপশনে এরকমের কবুতর ভাই আমি দেখছি দুই লাখ টাকাও বিক্রি হইতে ভাই।
হুম এটা ঠিক আছে, তবে আমার কথা থেকে, আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে যেটা বলতে চাই, কবুতরটাতে একে খুবই সুন্দর, দ্বিতীয় হচ্ছে কাঁচা ঠোঁটের রেসার, তৃতীয়ত হচ্ছে এই কবুতরটা যারা নেবেন শুধু এদের বাচ্চা তুলেন, এই বাচ্চাগুলো রেস করবেন, এই কবুতর হারায় যাবে, এই কবুতর রাখতে পারবেন না, এই চোখ বলে।
এই কবুতর রাখতে পারবে না ভাই, মানে চোখ বলে আর হচ্ছে গিয়া ভাই দুইবার চলে গেছিল, যার কবুতর তার কাছে দুইবার চলে গেছে, তৃতীয়বার মালিক নিজে কাইটা দিছে।
আচ্ছা, হুম, কাইটা দিছে দর্শক। তো পেয়ারটা মাত্র তিন হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
হ্যাঁ মাত্র তিন হাজার, একেবারে ফ্রি।
রাকিব ভাই, এটা আপনার মতো ভাই।
হ্যাঁ ভাই, ভাই আমার মতো না ভাই, আমি তো মানুষটা ভালোবাসি ভাই, ও তো আমারে ভালোবাসে না। দেখেন আইসবার দামাসিন নর ভাই,
আইসবার দামাসিন নর একে একে এরকম শুরু করে,
ভাই এরা মাত্র চাই পরে কবুতর কেউ বলবে ভাই, তাতে এই অবস্থা ভাই।
তাতেই অবস্থা। দর্শক আমি একটু খেল দেখাই আপনাদের।
এটা টেম করা ভাই,
ওরে এ কি
মানে টেম করা ভাই, এটারে চাইলে টেম করতে পারবে ভাই।
দর্শক, এটাকে চাইলে কিন্তু টেম করতে পারবেন। মাত্র চার পরে কিন্তু ঠোকরাইতেছে না দর্শক, এ কিন্তু কাছে এসে আপনি ঠোঁটটার ই করতেছে, দেখেন ঠোকরায় না কিন্তু, ব্যথা লাগতেছে না। কত চান নটটা?
ভাই এটা যদি কেউ নেয় ভাই মাত্র এক হাজার টাকা,
দেখেন দর্শক কি সুন্দর লাগতেছে, মাত্র আইসবার দামাসিন টেম করা নয়শো টাকা, নয়শো টাকা আইসবার দামাসিন নট, তাও টেম করা দর্শক।
এক হাজার টাকা ভাই। হ্যাঁ আইসবার দাম আছে নয়শো টাকা, নয়শো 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 টাকা দাম।
এ কিন্তু হাতে ঠোকরাইতেছে না, এই শরীরটার এবার চুলকাই দিতেছে দেখেন, মাত্র নয়শো টাকা।
জি ভাই।
ঠিক আছে বড় ভাই, কি জিনিস?
হ্যাঁ ভাই, এটা এক্সিবিশন ভাই, ওপাল বার আর ব্ল্যাক ভাই।
এক্সিবিশন, দুইটা দুই কালার, এটা হচ্ছে ওপাল বার আর এটা হচ্ছে ব্ল্যাক।
জি ভাই ব্ল্যাক
কোয়ালিটিটা দেখেন দর্শক, এক্সিবিশনটা মূলত ঠোঁটের উপরে অনেক কিছু ডিপেন্ড করে।
ভাই, এটা দুই পর তিন পরের ভাই, দুই তিন পরে এই অবস্থা।
দেখেন ঠোঁটটা দেখেন কত বড়, দুই তিন পরেই অবস্থা। সাইজটা দেখেন দর্শক, নর্মালি বোঝা যায়।
নর্মালি বোঝা যায়, কেউ যদি নেয় আজকে আমার দর্শকদের জন্য তেরোশো টাকা।
এক্সিবিশন অপাল, অপাল
হ্যাঁ এক্সিবিশন তেরোশো, বারোশো টাকা, বারোশো, ওপাল বারোশো ভাই।
ঘর কি পুরাই খালি করে দিবেন?
ভাই পুরা খালি তো অলরেডি আল্লাহর রহমতে অনেকটা হয়ে গেছে, আরো আজকে কিছু আসছে, এটি দিয়া পুরা খালি করে দিব ভাই,
হয়ে গেছে, আরো হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ দর্শক। মাত্র বারোশো টাকা এক্সিবিশন, তাও অপালটা দর্শক, পুরা দুই পিস পাবেন মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। ওপাল কালার ভাই,
কয় পরে যেন আছে?
বারোশো টাকা। এটা বারবার চিগান ভাই, তিন পরে আছে বলছি, এই যে দেখেন কয় পরে আছে, এই যে তিন আর চার সাত পর, ওই যে তিন নাম্বার পর উঠতেছে।
আচ্ছা এই যে দর্শক তিন পরে আছে। আচ্ছা উঠতেছে দর্শক, তিন পরে আছে, নর্মাদি বোঝা যায়।
তাই ভাই আমরা যেটা বলবো বলবোই ভাই। হ্যাঁ নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ঠিক আছে বড় ভাই, কি দিলেন বড় ভাই?
হ্যাঁ ভাই, ভাই অ্যান্ডালুজিয়ান রেসার ভাই, বাবা মা দাদাটা অ্যান্ডালুজিয়ান ভাই।
অ্যান্দালুজিয়ান রেসার, কিন্তু বাচ্চা আসছে একটা অ্যান্দালুজিয়ান।
এটা কালার মিউটেশন করার জন্য বের করছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক আসছে, এটা হচ্ছে অ্যান্দালুজিয়ান আসছে, কিন্তু বাবা মা দোনোটা অ্যান্দালুজিয়ান।
হ্যাঁ জি ভাই, জি ভাই।
কত চান?
ভাই এটা যদি কেউ নেয় মাত্র এক হাজার টাকা।
রেসার অ্যান্দালুজিয়ান মাত্র এক হাজার।
হ্যাঁ রেসার এক হাজার টাকা। জি ভাই মাত্র এক হাজার ভাই।
দর্শক এটা কিন্তু নর হবে শিওর, এটা মাদি হবে শিওর, দুইটা মাত্র এক হাজার টাকা।
জি ভাই মাত্র এক হাজার।
নিবেন, ট্রেনিং করবেন আর রেস করবেন। এই যে দেখেন নর ডাকে আবার। বড় ভাই বাচ্চা তো ফুটে গেল।
হ্যাঁ ভাই বাচ্চা তো ফুইটা গেছে ভাই। কি কবুতর যেন এটার নাম?
টেডি,
হ্যাঁ টেডি, সালেরা টেডি ভাই।
সালেরা টেডি। দর্শক দেখেন কবুতরগুলো একেবারে ক্রিম চোখের।
ভাই কবুতর দুইটারে কি একটু ডিসপ্লে তাই না দেখাবো ভাই?
অবশ্যই অবশ্যই, কিন্তু দর্শক আমরা বাচ্চাটা দেখা দিলাম।
বাচ্চাটারে আনতে পারবো না, বাচ্চাটা এখানে দেখাইয়া দেন।
দর্শক বাচ্চাটা আমরা এখান থেকে দেখা দিলাম। এবার চলেন স্ট্যান্ডিংটা আমরা ভিডিওর কাছে দেখাই, অনেক সুন্দর লাগবে ইনশাল্লাহ আশা করি। দর্শক স্ট্যান্ডিং গেট আপটা জাস্ট খেয়াল করেন, দাঁড়াইছে কিভাবে, বাচ্চা নিয়ে বসা, তারপরও খুব ওরে পুরা ক্যাঙ্গারুর মতো সোজা হয়ে গেছে।
জি ভাই
ওরে পায়ে ট্যাগ লাগানো আছে। হ্যাঁ আচ্ছা, এদের বাচ্চা সহ দিয়ে দিবেন?
জি ভাই। হ্যাঁ বাচ্চা সহ দিয়ে দিব ভাই।
অনেক চিকন কিন্তু দর্শক, পেন্সিলের মতো চিকন আর একদম ক্রিম চোখের কবুতর। দেখেন এটা মাদিটা, এই যে নটটা। কত চান ভাই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা কেউ যদি নেয় মাত্র পঁচিশশো টাকা, বাচ্চা সহ পঁচিশশো টাকা।
বাচ্চা সহ পঁচিশশো টাকা, বাচ্চা সহ।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ, হ্যাঁ সালারাটা দিব।
সালেরা টেডি, সালেরা টেডি দর্শক, বাচ্চা সহ মাত্র পঁচিশশো টাকা দর্শক। নিবেন, উড়াবেন, ডিম বাচ্চা করবেন। আর ডিম বাচ্চার জন্য যারা ভয় পান, বাচ্চা তো সাথেই আছে, আর ভয় পাওয়ার কিচ্ছু নাই। রাকিব ভাই কি দিলেন?
হ্যাঁ ভাই এক্সিবিশন ভাই, এটা হচ্ছে গিয়ে চকো গ্রিজেল ভাই, মাদি ভাই।
কি কালার? চকো গ্রিজেল, মাদি, রানিং বাচ্চা।
জি ভাই। না ভাই বাচ্চা।
কত চান?
ভাই পাঁচশো টাকা, চারশো টাকা, তিনশো টাকা, হ্যাঁ তিনশো টাকা দিয়ে দিছি ভাই।
মাত্র চারশো টাকা, তিনশো টাকা। এক্সিবিশন টাই চকো গ্রিজেল, তাও মাত্রই তিনশো টাকা।
হ্যাঁ এক্সিবিশন ভাই বেশি দেখেন যে ভাই তিনশো দিয়ে দিছি ভাই।
আশ্চর্য দর্শক, মাত্র তিনশো টাকা, তাও এক্সিবিশন একটা মাদি কবুতর। বড় ভাই কি দিলেন?
হ্যাঁ ভাই দামাসিন ভাই, আইসবার ভাই।
আইসবার, জোড়া বাচ্চা।
হ্যাঁ জোড়া বাচ্চা ভাই।
কত চান জোড়া বাচ্চা?
ভাই জোড়া বাচ্চা কেউ যদি নেয় পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো, চোদ্দশো টাকা একদম, একদম চোদ্দশো টাকা।
জি ভাই একদম ভাই। আপনি তো লোভে পাপ পাপে মৃত্যু ভাই, আপনি তো সেই সৎ কাঠুরির গল্প শুনেন নাই।
আচ্ছা
আপনার একবার কমাইছি দেখে কি আপনি বারবার একদম একদম করেন ভাই, এটা তো ঠিক না ভাই।
টোপটা দিলাম যদি কাজে লাগে।
না না ভাই এরকমের করতে গিয়ে কিন্তু ভাই যে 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 লোভী কাঠুরি ছিল তার কিন্তু লোহার কাঠটাও হারাইয়া ফেলছিল ভাই।
তবে রাকিব ভাই যে যাই বলুক আমি দর্শকদের পক্ষে।
হ্যাঁ মাত্র চোদ্দশো টাকা।
সম্পূর্ণ চোদ্দশো টাকায় আইসবার দাম আছেন দর্শক। বড় ভাই ব্ল্যাক বুখারা, নন্নামাদি
হ্যাঁ ভাই। হ্যাঁ ব্ল্যাক বুখারা ভাই, এটা ভাই নটটা ভাই পাঁচশো টাকা, পাঁচশো টাকা ভাই।
নর, পাঁচশো টাকা বুখারা।
হ্যাঁ বুখারা পাঁচশো টাকা
আজকে দর্শক খেলা তো জমিয়ে দিয়েছে রাকিব ভাই, চোখ তো কপালে উঠেই যাবে।
ভাই। আমি আমি খেলা জমাই নাই ভাই, আমি অফার দিছি, অফার অফার।
অফার দিছে দর্শক মাত্র পাঁচশো টাকায় বুখারা। আজকে যারা না নেবেন তারাই শেষ। একদম জেড ব্ল্যাক নর কবুতর।
জি ভাই।
বড় ভাই এটা কি নর?
হ্যাঁ ভাই এটা নর ভাই, এটা হচ্ছে গিয়া বা কি যেন কি কি কালার কয় ভাই, কি যে কেমন দেখতে যেন ভাই, ল্যাভেন্ডার।
অ্যান্ডালুজিয়ান, অ্যান্ডালুজিয়ান ল্যাভেন্ডার
আরে ভাই আপনি তো পারেন না ভাই, আপনি পড়াশোনা করেন নাই ভাই, এটা অ্যান্ডালোজিয়ান ভাই, দেখলাম আপনি আসলে পারেন কিনা ভাই।
সিলভার। আচ্ছা অ্যান্ডালুজিয়ান পারি কি না।
এটা নর ভাই,
নর কবুতর। কি কবুতর এটা?
এটা হচ্ছে গিয়া রেসার।
রেসার নর।
জি ভাই এটা যদি কেউ নেয় ভাই মাত্র চারশো টাকা ভাই।
কত চান নরটা আজকে? মাত্র চারশো।
হ্যাঁ ভাই
হা হা রে দর্শক, তিনশো চারশো পাঁচশো, মাত্র চারশো টাকায় দর্শক অ্যান্ডালুজিয়ান রেসার নর।
আহারে করেন না ভাই, মাত্র চারশো টাকা ভাই।
রাকিব ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই এটা হচ্ছে এই যে কি জানো আর্মির ইংরেজিতে কি বলে ভাই, ওই যে পাকিস্তানি মিলিটারি ভাই।
মিলিটারি,
জি ভাই।
মিলিটারি মাদি।
জি ভাই মাদি ভাই।
দর্শক চোখটা একটু দেখাইতে চাই, দেখেন চোখটা জোস একটা চোখ। রানিং
ভাই দাম দাম শুনলে এক হাজার, নিলে ছয়শো, কিনলে পাঁচশো।
নিলে তারপর দাম শুনলে এক হাজার, নিলে ছয়শো, কিনলে পাঁচশো।
হ্যাঁ পাঁচশো।
রানিং মাদি মিলিটারি।
হ্যাঁ রানিং মাদি। আচ্ছা এটা কি কবুতর যেন ভাই, কি যেন নাম সে মনে আসতেছে না। যাক এইটা দুশো টাকা দিলে দিয়ে দিন ভাই।
দুইশো টাকা।
হ্যাঁ দুশো টাকা দিলে দিয়ে দিন।
দর্শক এটা নর না মাদি?
এটা কি যেন মাদি হইব মনে হয় ভাই।
দর্শক এটা মাদি, এটাও মাদি। এটা নিবেন দুইশো, এটা নিবেন পাঁচশো। মাথা নষ্ট আজকে, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকার কবুতর।
আজকের ভিডিও যে মিস করবে, ও দাঁড়ান আরেকটা লাস্ট দিয়ে শেষ করে দিন।
দর্শক লাস্ট অফার, লাস্ট আরো আছে দর্শক।
না না লাস্ট আরো আছে পরে, এটি শেষ করে দেন ভাই।
আচ্ছা একটা দুইশো, একটা পাঁচশো, দুইটাই মাদি কবুতর।
জি ভাই।
রাকিব ভাই কি ভাই?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে গিয়া টাইগার মিউটেশন থেকে আসছে, হাঙ্গেরিয়ান বুদাপেস্ট
হুম, হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, নর না মাদি?
নর ভাই।
এটা হচ্ছে টাইগার মিউটেশন না?
হ্যাঁ টাইগার মিউটেশনের ব্ল্যাক হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট ভাই।
কত চান?
ভাই এটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য ছয়শো টাকা।
মাত্র
দৌড় ভাই আপনার লগে আর ভিডিও করতে এমন না ভাই, মাত্র পাঁচশো টাকা যান, পাঁচশো টাকা, পাঁচশো চারশো পঞ্চাশ টাকা ভাই, আপনি গিয়ার বাড়াইয়া দিচ্ছেন ভাই, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা নর কবুতর। চারশো, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা দর্শক বুদাপেস্ট, তাও হাঙ্গেরিয়ান বিবিক বুদাপেস্ট।
হ্যাঁ ভাই।
এই নটটা যে উড়াবেন দর্শক, খালি উড়াবেনই খালি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই ভিডিওটা কি এটা কাট করা যায় না ভাই, লস হয়ে গেছে।
না কোনো কাট টাট নাই, কইছেন কইছেন চারশো পঞ্চাশ দর্শক।
আচ্ছা ঠিক আছে
বড় ভাই কি দিলেন এটা?
ভাই। ভাই অনেক সাধনার পরে একটা টাল কবুতর মোটামুটি সুস্থ করছি, আপনি দেখছিলেন, আপনি তো বলছিলেন ভাই জবাই করে ফেলাইতে, জবাই করি নাই কারণ এটা মাদি ছিল ভাই, মাদি টাল হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আচ্ছা।
আল্লাহর রহমতে এখন সুস্থ। ওই যে ড্রপিং গুলা দেখান, আমার হসপিটালে অনেক দিন ছিল, ট্রিটমেন্টের পরে সে সুস্থ হয়েছে, ডিম বাচ্চা করবে।
এই যে দর্শক ড্রপিংটা দেখেন, একদম সুস্থ সবল। হুম, ডিম বাচ্চা করবে এখন,
মাদিটা কেউ যদি নেয় মাত্র ছয়শো টাকা ভাই, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। দর্শক ঝোল দেখছেন কিভাবে ঝুলে, মাদি কবুতর কোয়ালিটিটা দেখেন, ডিম বাচ্চা করবে, একদম সুস্থ সবল।
হ্যাঁ মাদি কবুতর মাত্র ছয়শো টাকা।
আবারও ড্রপিংটা আপনাদের দেখাই দিই, দেখেন ড্রপিংটাও ঠিকঠাক আছে, মাত্র ছয়শো টাকা হলে নিতে পারবেন।